হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো এটা হচ্ছে রাত বারোটার সময় একটা ক্লিপ, আমাকে আমার বর বার্থডে উইশ করেছিল এগুলো দিয়ে। আর এটা হচ্ছে পরের দিনকার সকালের। তো সকালবেলা উঠে স্নান করা হয়ে গেছে আর সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, কারণ আজকে শ্রাবণের শেষ সোমবার। আজকে আমি পুজো দেওয়ার সুযোগ পেয়েছি, আর এই সুযোগটা তো হাতছাড়া করলে চলে না, তাই পুজোটাই দিচ্ছিলাম। আর হ্যাঁ, আজ ছিল আমার বার্থডে। তো এখন ঘরে পুজো দিচ্ছি, দিয়ে তারপরে বেরোবো বাইরে। আর কি একটা মন্দির আছে মহাদেবের, সেখানেই যাব আর কি পুজো দিতে। তো ঘরে আগে পুজোটা সেরে নিচ্ছি যার জন্য, তারপর রেডি হয়ে বেরোবো। এখনও মাম্মাম ঘুম থেকে ওঠেনি, ওকে তুলবো, রেডি করাবো, আমি নিজে রেডি হব, তো বেরিয়ে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অনেক ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ, এই ভিডিওটা অনেকটা বড় হয়েছিল, তাই আমাকে দুটো পার্ট করতে হয়েছে। একবারে আমি পুরোটা দিতে পারিনি, কারণ বেশি বড় হয়ে গেলে আমার মনে হয় যে তোমাদেরও ভালো লাগবে না। আর ভগবান আমার দিকে একটু মুখ তুলে তাকিয়েছে, তাই আমি এবার পুজোটা দিতে পেরেছি। তো তো বন্ধুরা দেখো, পুজো দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরের সিংহাসনটা কত সুন্দর দেখতে লাগছে না বলো, পুরো ফুল দিয়ে ভরে গেছে। আর আজকে তো ভীষণই ফুলের দাম ছিল, অনেক কটা দিন পর ফুল কিনলাম। তো দেখো আমি রেডিও হয়ে গেছি এখানে। এই যে এই শাড়িটা পরেছি, এটা একটা নতুন শাড়ি, আর ব্লাউজটাও নতুন দিয়ে একদম রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে পুজো। আর আজকে একটু ভিডিওটায় অসুবিধা হচ্ছে, কারণ ভয়েসটা ঠিকঠাক দিতে পারছি না, রাত্রে দিতে পারিনি। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাইরে আওয়াজ হচ্ছে, কিচ্ছু করার নেই। তো তারপরে এসেছিলাম birthday gift কিনতে সোনার দোকানে। তো দেখা যাক কিনি, তো তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সাথে শেয়ার করছি কিনি। তো দেখো এখানে আমি চলে এসেছি ঘরে। আর এই যে এই গিফটটা, এটা আমাকে ওই সোনার দোকান থেকেই আর কি দিয়েছে। তো এর মধ্যে একটা জগ ছিল। আর হ্যাঁ, এর আগেও আমাকে দিওয়ালিতে ওই দোকান থেকে একটা জগ দিয়েছিল, তো নেক্সট টাইম আবার সেই জগই দিল। যাই হোক, জগগুলো খুব সুন্দর ইউনিক টাইপসের। আর ওর সাথে চারটে করে গ্লাস হচ্ছিল, বেশ কাচের মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কাচের না। আর কালারটা তো ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগে। তো আগে ভাবছি যে এর মধ্যে থেকে দুটো আছে, একটা ইউজ করবো আর একটা তুলে রাখবো। তো তোমরা দেখতেই পেলে, তোমরা জানিও কেমন হয়েছে। এটা হচ্ছে ওই দোকান থেকে আমাকে দেওয়া birthday gift. আর এই হচ্ছে আমার birthday gift. চলো তোমাদেরকে খুলে দেখাই, তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে।
দেখতেই পাচ্ছ এটা এটা হচ্ছে একটা ইয়াররিং। তো তোমরা জানিও কেমন হয়েছে। আর এখানে দেখো আমি এটা পরে নিয়েছি, আমাকে কীরকম লাগছে সেটাও তোমরা জানিও। আর এখন হচ্ছে কি কি করব, কিছুই করব না, বসেই থাকবো। যেহেতু কাজকর্ম সারা হয়ে গেছে তাই বেশি কিছু তোমাদের সাথে শেয়ারও করার নেই। এখানে দেখো ম্যাগি করেছি মাম্মামের জন্য, ওকে খাইয়ে দেবো। আর এটা অনেক পরের, আমার শুয়েছিলাম, বসেছিলাম, টুকটাক কাজকর্ম করেছিলাম। আর এখানে পেঁপে আলুর তরকারি, ডিম ভাজা আর আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছিলাম, কারণ রাত্রে বাইরে ইচ্ছা আছে খেতে যাওয়ার। তো এখানে ভাতও বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা এরপর থেকে আসছে নেক্সট পার্টে, মানে আরও যেগুলো করেছি বার্থডেতে সেগুলো নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে।